নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি যে রাজ্য শিক্ষা দপ্তর ডিআই এবং এসআই অফিসে বিভিন্ন স্কুলে ছাত্র এবং শিক্ষকের সংখ্যা জানতে চেয়েছে, শূন্য পদের সংখ্যা জানতে চেয়েছে। এটা নিয়ে কিন্তু একটা তোলপাড় শুরু হয়েছে যে রাজ্য শিক্ষা দপ্তর বা রাজ্য সরকার নতুন করে শিক্ষক বা শিক্ষাকর্মী নিয়োগে তোড়জোড় শুরু হয়েছে।
408
নবম, দশম, উচ্চ প্রাথমিক,
2
একাদশ, দ্বাদশে এবং গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগে নতুন করে
4 8 0 0 পরে 4 8
আবার নিয়োগ শুরু হবে। হ্যাঁ, সেটা হওয়ারই কথা, কারণ 26শে বিধানসভা।
5 3 0।
তো যদি হয় তাহলে দীর্ঘদিন ধরে যারা পরীক্ষা দিতে পারেনি, বিএড করেছে, যারা যোগ্য, যারা বহুদিন থেকে এসএসসি কী জিনিস তারা বুঝে উঠতে পারেনি, তো তাদের কপালে শিকে ছিঁড়বে। তারা নতুন একটা রাজ্য সরকারের শিক্ষকতার চাকরি পরীক্ষায় তারা বসবে, বসে রেজাল্ট কবে বেরোবে এবং আদৌ পরীক্ষাটা কবে হবে না শুধু নোটিফিকেশানের মধ্যেই থাকবে তা আমরা কেউ জানি না। আশা করি নতুনভাবে যখন বেরোবে নিশ্চয়ই খুব দ্রুততার সাথেই হবে। এটা একটা ভালো পদক্ষেপ। বহুদিন পর শিক্ষা দপ্তর যদি এটা করে তাহলে নিশ্চিত করে সাধুবাদ। কিন্তু মানে ঘর পড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। যারা আমরা দীর্ঘদিন ধরে 2010-11 থেকে বিএড করে বসে আছি, বয়সগুলো 40-45 হয়ে গেল, তারা আমরা ভোট এলেই কি হয় একটু নিয়োগের গন্ধ উঠে, তারা কখনো ভরসা করতে পারি না বা বিশ্বাস করতে পারি না যে স্কুল সার্ভিস কমিশন নতুন করে পরীক্ষা নেবে। আমার যতদূর মনে হচ্ছে বা চারিদিক থেকে যা আওয়াজ পাচ্ছি যে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার কি আন্দাজ করছে 26,000 চাকরি বাতিল হয়ে যাবে? যদি 26,000 চাকরিটা বাতিল হয় তাহলে কোন স্কুলগুলোতে 2016-র SLST বেশি নিয়োগ হয়ে বসে আছে সেই স্কুলগুলো বন্ধ হয়ে যাবে।
তার ফলে বিভিন্ন স্কুল থেকে শিক্ষক অন্য স্কুলে কি নিয়ে যাওয়া তোড়জোড় এটাও হতে পারে। তাই তারা জানতে চাইছে, তারা বুঝতে চাইছে আদতে এই যদি শিক্ষক বাতিল হয়ে যায় তার পরিপ্রেক্ষিতে কি অ্যাকশন নিতে হবে। এখন এইটা যদি ঠিক এটা যদি না হয় তাহলে ভালো, কিন্তু ২৬,০০০ বাতিলের জন্য যদি তদন্ত শুরু হয় বা এসআই অফিস বা ডিআই অফিসে যে খোঁজ নেওয়া হচ্ছে ভ্যাকেন্সি নিয়ে বা কতগুলো শিক্ষক আছে কোন স্কুলে, সেই ব্যাপারটা নিয়ে যদি কি হয় তোড়জোড় শুরু হয়েছে, সেটা আমরা কেউ জানি না। আমরা নেগেটিভ দিকটা ভাববো না, আমরা পজিটিভ দিকটাই ভাবছি যে আদতে নতুন বিজ্ঞপ্তি স্কুল সার্ভিস কমিশন নিতে চলেছে, কিন্তু যেন ২৬,০০০ চাকরি বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে গেলে নিয়োগের তোড়জোড় থাকবে, আর যদি বাতিল না হয় তাহলে কিন্তু কি আনন্দে আত্মহারা হয়ে আবার সেই বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি রয়ে যাবে, ২০২৬ পেরিয়ে যাবে, আর সেই বিজ্ঞপ্তি কার্যক্ষেত্রে পরিণত হবে না। এটা যেন না হয়। ভালো থাকবেন সকলে।